হ্যালো ওয়াচ লাভার, একটি ঘড়ি শুধু সময় দেখায় আর একটি প্রিমিয়াম কোয়ালিটির ঘড়ি আপনার সময় কেমন যাচ্ছে সেটা দেখায়। সুতরাং আপনার হাতে যদি এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটি ঘড়ি থাকে, যেটাকে বলা হয় আইকন অফ এলিগেন্স, লাক্সারি ব্র্যান্ডের একটি লাক্সারি কোয়ালিটি এবং প্রিমিয়াম কোয়ালিটি, যার বিল্ড কোয়ালিটি অসাধারণ, মেটাল বডি, লেদার ফিনিশ একটি বেল্ট পাচ্ছেন সাথে এবং তার ডায়ালটা দুর্দান্ত অ্যাট্রাকটিভ, যেটা হাতে দিলে আপনাকে লাগবে ড্যাম স্মার্ট অ্যান্ড কুল। এই ঘড়িটা আপনার হাতে দিলে আপনি শুধু সময় দেখবেন না, মানুষজন আপনার সময় কেমন যাচ্ছে সেটা দেখবে। সুতরাং এখনই অর্ডার করুন। আর অর্ডার করতে যেটা করতে হবে, অর্ডার বাটন ক্লিক করুন আর Happiness Gift বিডিতে অর্ডার করলেই আপনি পেয়ে যাচ্ছেন ইচ্ছে পূরণ ক্যাম্পেইন অফারে অংশগ্রহণের সুযোগ। আর এই ক্যাম্পেইনে অংশগ্রহণ করলে কি পেয়ে যাচ্ছেন? পেয়ে যাচ্ছেন এই সব কিছু একসাথে। আর এই ইচ্ছে পূরণ ক্যাম্পেইনে অংশগ্রহণ করলেই পাচ্ছেন একটি Royal Enfield ক্লাসিক, একটি সুজুকি জিক্সার এসএফ এবং F Z S version two, Gixxer monotone সহ আরও চার চারটি মোটরসাইকেল। এছাড়াও থাকছে একটি iPhone সিক্সটিন প্রো ম্যাক্স সহ দুটি ল্যাপটপ, পাঁচটি অ্যান্ড্রয়েড ফোন, চারটি টিভি, চারটি Fridge, সর্বমোট এক হাজারটিরও বেশি আকর্ষণীয় পুরস্কার জেতার সুবর্ণ সুযোগ। অফার কিন্তু সীমিত। সাপ্তাহিক র্যাফেল ড্র, যেখানে প্রধান আকর্ষণ হচ্ছে অ্যান্ড্রয়েড ফোন। আগামী সতেরোই অক্টোবর আমাদের প্রথম র্যাফেল ড্র হবে, আর এই প্রথম র্যাফেল ড্রতে আপনি জিতে নিতে পারেন একটি মোটরসাইকেল। সুতরাং দেরি না করে আজই এক্ষুনি অর্ডার করুন। আর এক্ষুনি অর্ডার করলে পাচ্ছেন তিন তিনবার পুরস্কার জেতার সুযোগ। এছাড়া সাপ্তাহিক র্যাফেলটা তো থাকছেই। দেরি না করে এখনই অর্ডার করুন। নিচে স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা আমাদের ওয়েবসাইটে গিয়ে অর্ডার করুন অথবা আমাদের মেসেজ করে অর্ডার করতে পারেন। আর ভাই একটা কথা, পার্সেলটা অর্ডার করার পর যখন হাতে পাইবেন, পেমেন্ট করার পর একটা কুপন কার্ড পাইবেন। এই কুপন কার্ডটা ভুলেও হারানো যাবে না, সিন্ধুকের ভিতরে ঢুকে রাখবেন, কারণ এই কুপন কার্ড দিয়ে কিন্তু আপনার গিফটটা নিতে হবে। দেরি করেন না, অর্ডার করেন এখনই।